সোশ্যাল সেক্টরে বা মানুষ নিয়ে কাজ করার কিছু আনন্দের কিছু মুহূর্ত আমি আপনাদের কাছে শেয়ার করছি। আজকে আমরা এক কাকার গ্রামে গেছিলাম এবং সেখানে একজন কাকার বাড়িতে লেবু চাষ ছিল বা তার বাড়িতে একটা লেবু গাছ ছিল। আমাদেরকে দেখে সেও চারটে লেবু তুলে এনেছিল এবং রেখেছিল ধুয়ে। সেটা আমরা ওর বাড়ি যখন গেলাম, কাকা লেবুটা খাওয়ালো। দুর্দান্ত দারুণ টেস্ট লেবুটা, যেরকম মিষ্টি সেরকম টকও ছিল। তো সত্যিকারের মিষ্টি মিষ্টি লেবু একটা। তো আমাদের এই পুরুলিয়াতেও যে হ্যাঁ মানে লেবু গাছ ফল হয়, সেটা কিন্তু আমি আজকে চোখে দেখলাম, কারণ খুব দারুণ দুর্দান্তভাবে ফলন হয়েছে এবং খেতেও খুব মতলব সুস্বাদু। কাকু আমাদেরকে চারজন গেছিলাম আমরা, চারজনকে চারটায় আমাদের লেবু দিয়েছিল। আমরা কাকুর আনন্দটা দেখতে পাচ্ছেন আপনারা যে কীভাবে খুশি হয়েছেন সে ইয়েটা দিয়ে পরে, লেবুগুলো দিয়ে পরে। তো আমরাও খুব দারুণভাবে কাকুর সাথে পরিচয় করলাম এবং লেবুগুলো খুব সুন্দর হয়েছিল। আর গাছটাতে লেবু যদি আপনি দেখেন তো প্রচণ্ড পরিমাণে লেবু ধরেছে। তো এইসব কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো আমরা গ্রামের মানুষদের সাথে মিশে তাদেরকে একটা রিলেশন বিল্ডিং করেছি এবং যাতে করে দেখুন, আপনি যদি সোশ্যাল সেক্টরে কাজ করেন, আপনি যদি রিলেশন বিল্ডিং যদি না করতে পারেন কমিউনিটির সাথে, তাহলে কিন্তু কাজ করাটা খুব টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন যে সোশ্যাল সেক্টরে আসার জন্য বা কাজ করার জন্য, তো যেরকম কাজের চাপ থাকে সেরকম কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো আপনি সারা জীবনে ভুলতে পারবেন না। অশেষ ভালোবাসা পাওয়া যায় গ্রামের মানুষ কাছ মানুষজনের কাছ থেকে। হ্যাঁ, thank you.